শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। কাকদ্বীপ পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দুর্গোৎসবে এবছর পিছিয়ে নেই সুন্দরবনের গ্রামীণ অঞ্চল। বিভিন্ন ভাবনায় সাজিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপগুলিকে। রয়েছে জীবনচক্র থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিষয়, এমনকি পুরনো রাজবাড়ি থেকে ভোলানাথের কৈলাসও উঠে এসেছে পুজোর থিমে। কাকদ্বীপ বর্ণালী সংঘের পুজো মণ্ডপে এবছরের থিম জীবনচক্র। মানব জীবনের সাতটি চক্রকে এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। মূলাধার, নাভি, হৃদ, বিশুদ্ধ, আজ্ঞা সহ বিভিন্ন চক্রের বিষয়কে এই মণ্ডপে আলাদা আলাদাভাবে তৈরি করা হচ্ছে। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে শৈল্পিক ভাবনায় প্রতিমা তৈরি করা হয়েছে। এ বিষয়ে সংঘের পূজা সম্পাদক তন্ময় ধারা বলেন, এই বছর বর্ণালী সংঘের পুজো 31 বছরে পদার্পণ করলো। বিশেষ একটি থিমের ওপরে মণ্ডপ তৈরি করা হচ্ছে। মণ্ডপে থাকছে অপরূপ আলোকসজ্জার কাজ।
এবছর আমাদের বর্ণালী সংঘের যে থিমটি রয়েছে সেটা হলো মানুষের যে জীবনের যে সাতটা চক্র রয়েছে আমাদের, সেই চক্রগুলোকে আমরা আমাদের ভাবনায় তুলে ধরেছি। যার মধ্যে হলো মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, নাভি চক্র, হৃদ চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র ও সহস্রার চক্র। এগুলোকে আমরা আমাদের যে শিল্পীর ভাবনা রয়েছে তার মধ্যে আমরা প্যান্ডেলের যে ভেতর অংশ রয়েছে তাতে আমরা এটাকে ফুটিয়ে তুলেছি। এবং আমাদের প্যান্ডেলের বাইর পোর্শনে রয়েছে একটা আলোর রোশনাই। মানে বর্তমানে আমরা যা দেখে এসেছি যে কলকাতার যে প্যান্ডেলগুলোতে যে আলোর বিভিন্ন রকম খেলা চলে, যেগুলো মানুষকে বর্তমানে আকর্ষণ করছে, সেটাই আমরা কাকদ্বীপের বুকে তুলে ধরার চেষ্টা করেছি। এক আলাদা মাত্রায় আলোর খেলা চলবে আমাদের এখানে। মানে এক কথায় বলতে পারেন এবছর বর্ণ ছটায় বর্ণময় বর্ণালী, যেটা বিভিন্ন রঙে বিভিন্ন আলোয় সেজে উঠবে এবছর আমাদের মণ্ডপ। এবং আমরা আশা করছি কাকদ্বীপবাসীর কাছে আমরা আবার একটা আলাদা জায়গা পেতে পারবো এবছর, সেই আশা আমরা রাখছি।
kakdwip থেকে রাজা দাসের রিপোর্ট, Biswa Samachar।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।